দর্শক আসসালামু আলাইকুম, অসহায় পেজ থেকে আপনাদেরকে স্বাগত। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটা কিউট আপুকে নিয়ে আসছি, ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন। চলেন আপুর জীবনের গল্পগুলো শুনবো, আপনাদেরকেও শেয়ার করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপুর নাম কি?
আমার নাম মিতু ভাইয়া।
বয়স কত আপু?
ভাইয়া আমার বয়স তো হবে ধর না বিশ বছর হবে।
হুম। ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে ভাইয়া আছে, আমার মা আছে আর আমার ছোট্ট একটা বোন আছে।
কেন বাবা নাই?
না, আমার বাবা নাই।
কোথায় গেছে বাবা?
আমার বাবা ধরেন একটা মেয়েকে, চিটাগং একটা মেয়েকে বিয়ে করে চলে গেছে আমাদের ঘরে ফেলা দিয়া, অনেক ছোট থাকতে।
ও, তো আর খোঁজখবর নেয় নাই?
না, আমাদের কোনো খোঁজ খবর নাই না, আমাদের আমরা কি আছি না মারা গেছি কি বেঁচে আছি, আমাদের কোনো খোঁজ খবর নাই না, উনি চলে গেছে।
তো এখন এখন আপনাদের চলা বাবা বা
আমাদের চলাফেরা এখন ভাই যতক্ষণ আমি কামাই করে দু টাকা কামাই করে আমি সংসারটা আমি চালাই, চার পাঁচশো টাকা পাই এখন কারখানাতে চাকরি করে, ওগুলা মানে চার পাঁচশো টাকা পাই, ওগুলা নিয়ে আমি সংসারটা চলে। তবে হয় না, আমার আম্মু অসুস্থ, আম্মুকে নিয়ে ভাইয়া আমার হাতে এগুলা বলার মতন না, আমার আম্মু অসুস্থ, মানে আমি পত্রিকা এসেছি ভাইয়া, অনেক দুঃখ এসেছে, অনেক কষ্ট এসেছে।
আপনার হাতে গুলো কি? হাতে গুলো কি? আগে কখনো আসছিলেন প্রতিবেদন? আগে কখনো আসছিলেন?
না না ভাই, আমি কখনো পত্রিকা যাইনি।
হ্যাঁ।
আমি প্রথম আমি পত্রিকা আসতাম না, এসেছি এজন্য আমার আম্মু অসুস্থ, আমার আম্মুকে মানে অনেক টাকার প্রয়োজন, এজন্য আমি আমার একটা নেই, আমার বাবা নেই, আমার আম্মুর চিকিৎসা করার জন্য
ও, তো চিকিৎসা করার আমার মতন মানে কোনো লোক নাই
না। কেউ যদি একটা ভালো একটা মনে মাছ যদি পায়, কেউ যদি আমার একটু দয়া করে।
এখন। মনের মানুষ পাওয়া বড় কথা নয়, মনের মানুষ পাওয়ার পরে বা দুই চার দিন কথা বলে মোবাইল টোবাইল অফ করে দিবেন নাকি?
না না, আমি মোবাইল কেন যে আমাকে উপকার করবে, যে আমাকে উপকার করবে, আমার আম্মুকে সুস্থ করবে, যে আমাকে একটু পাশে দাঁড়াবে।
কান্না করবেন না আপনি, আপনি আমার কথা শুনুন। তো কেউ যদি আপনাদের বাড়িতে আসার জন্য চায়, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ভাইয়া কুমিল্লা।
ও, কুমিল্লাতে,
জি, কুমিল্লা চোদ্দ কেন।
কুমিল্লা চোদ্দ গ্রাম।
জি
তো গাইজ দেখতে পাচ্ছেন কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে আপু তার জীবন গল্পে আমাদের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপুর একটু কথা আপনাদের মন ঘামে তাহলে আপুর জন্য কিছু একটা করার জন্য ভাববেন বা আপুর পাশে থাকানোর জন্য কেউ ভাববেন। তো আপনাকে একটা কথা বলি আপু,
জি বলে।
বয়স্ক লোক হোক বা জোয়ান লোক হোক, তাতে কি আপনার কোনো সমস্যা হবে?
না ভাই, আমার কোনো সমস্যা নেই, আমি একটা ভালো একটা মনে মানুষ চাই যাতে আমার একটু সাহায্য করে, যে আমার পাশে দাঁড়াবে, আমার আমার চিকিৎসা করবার জন্য আমার একটু পাশে দাঁড়াবে, হেল্প করবে, আমার একটা মানুষকে আমি ভালোবাসে বিয়ে করবে, সে বয়স্ক হোক, দেখতে খারাপ হোক, সমস্যা নেই, আমি মানিয়ে নেবো।
তো আপনাকে আবার কোনো টাকা টাকা পয়সা খাওয়ার পরে কোনো আপনি আবার একটা সিম বন্ধ করে দিবেন বা মোবাইল বন্ধ করে দিবেন?
না না জি না ভাইয়া, আমি ওরকম মেয়ে না ভাইয়া, আমি অসহায়, আমি দুঃখে এসেছি, আমি অনেক কষ্টেতে এসেছি। এমন একটা মানুষ যদি আমার আল্লাহ যদি মিলায়, ভালো একটা মানে মানুষ দিয়ে আমার পাশে দাঁড়াবে, আমাকে সাহায্য করবে, আমি তাকে ভালোবাসে বিয়ে করবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভিডিও যাতকালে করছেন, কোনো না কোনো ভাই যদি দয়া গামে আপনার প্রতি, তাহলে হয়তো বা ভাই আপনার দায়িত্ব নেবে। তো আপনাকে একটা কথা বলি, মানে আমি আপনাকে বলতে চাইছিলাম যে এখনকার অধিকাংশ মেয়েরা চারটা পাঁচটা করে প্রতিবেদন করে বা এগুলা নিয়ে কিছু সমালোচনা বা আমাদের আইডিতে অনেকজন ওয়ার্নিং দিচ্ছে, তো আপনি কি আগে কখনো করছেন? সত্য কথা বলবেন
ভাইয়া না গেল কসম ভাইয়া, আমি কখন আমি ইউটিউব করিনি, আমি কখনো আসিনি, আমি প্রথম এসেছি।
তো আপু আপনার এখন আপনার সাথে যদি আমার দেশ ও প্রবাসের কোনো ভাইয়েরা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, কিভাবে কন্ট্যাক্ট করবে?
এসেছি এই জন্য আমি অনেক দুঃখ আছে, আমার আম্মু অসুস্থ।
আপনার নাম্বার বা
আমার ভাইয়া নাম্বার আছে, আমার একটা বড় মোবাইল আছে নাও না, যদি আপনারা বলেন না ভাইয়া আমার টাচ মোবাইল নেই, আমার বড় মোবাইল, কোন রকম আমি ভাই ভাত মিলে ভাত খেতে পারি না।
কেন টাচ মোবাইল নাই?
আমি চার পাঁচশো টাকা পাই সংসারে ঘর ভাড়া দিই, তারপর আমার আম্মুর ওষুধ আনি, এখন আম্মুর সিরিয়াস ওষুধ আমি ডাক্তারের কাছে নিতে পারি।
তো আচ্ছা ঠিক আছে,
এই যে আমার আম্মুর এটা এটা যে আমার আম্মুর
তো এইগুলা ওনারকে আগে কি ওষুধ দাবাই করার নাই নাকি না টাকার জন্য পারেন নাই?
টাকার জন্য আমি পারি না, ডাক্তারের কাছে বড় ডাক্তারের কাছে নিবার লাগে আমি পাচ্ছি না।
তো এখন যদি দেশ ও প্রবাস থেকে কোনো ভাই এবং বন্ধু যদি আপনাকে যদি এটার জন্য হেল্প করে, আপনি আবার এগুলো নিবেন কিভাবে? বা আপনার আপনার রে বলতেছি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কোথায় পাবো আমরা?
এই যে ভাইয়া আমি দিচ্ছি, আপনি নেন।
প্রিয় দর্শক, শুনলেন তো আপুর জীবনের কাহিনী। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি পারেন আপুটার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপুটার জীবনের আপুটার জীবনের গল্পের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করছি, যদি ভালো লাগে আপুটার জীবনের দায়িত্ব নেবেন। তো এই আপুটার মোবাইল নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।